ধনুরাশির আগস্ট দু হাজার পঁচিশ তিনটি ক্ষেত্রে বিশাল প্রাপ্তি। এই তিনটির প্রথম কর্মক্ষেত্র, দ্বিতীয় ব্যবসা ক্ষেত্র, তৃতীয় দাম্পত্য ক্ষেত্র। আর দুটি ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবেন উল্লেখযোগ্যভাবে। এক, ভ্রাতা ভগ্নীর সঙ্গে ধনুরাশির জাতক জাতিকাদের কিছু সমস্যা দেখা দেবে, মা বাবার শরীর ভালো যাবে না। আমরা যে কোনো রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল যখন বলি, আমরা গাণিতিকভাবে সেই দিনের বা সেই মাসের বা সেই সপ্তাহের গোচরকে প্রাধান্য দিই। গ্রহরা কে কোন অবস্থায় আছে মূলত তার উপর ক্যালকুলেশন এবং নক্ষত্র প্রাধান্য থাকে প্রচুর। এইভাবে আমরা বিচার বিশ্লেষণ করি বলে বেশিরভাগ মানুষ আমাদের অনুষ্ঠান দেখে অত্যন্ত খুশি, আপনাদের ভালো লাগে এবং সেই জন্য আমরা আপনাদের সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর আমি দিই। সবাই আমাকে হোয়াটসঅ্যাপ করেন এবং তাদের সকলকে আমি উত্তর দিই। এইভাবেই আপনারা আপনাদের যে উপকার পাচ্ছেন সেটিও মাঝে মধ্যে সাধারণ মানুষ যাতে জানতে পারে সেটি কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই আমাকে পার্সোনালি জানাচ্ছেন, কিন্তু সেটি চাই আপনারা সেটা আমাদের কাছে যে পরিষেবা পাচ্ছেন, যেমন আগামী সপ্তাহে একটা বিশেষ আমরা অফার দিয়েছিলাম যে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আমরা জনমকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে শুধু বলে দেব। সেক্ষেত্রে সুপার থ্যাঙ্কসের অ্যামাউন্ট ছিল পাঁচশো টাকা। তাতে আমাদের কাছে ওই দুই দিনে, আমি যেহেতু সারা দিনে সকালে দুটি বিকালে দুটি দেখি, এর বেশি দেখি না, তো ওই দুই দিনে আমি আটজন মানুষকে পরিষেবা দিতে পেরেছি। তারা সুপার থ্যাঙ্কসের মাধ্যমে পরিষেবা পেয়ে অত্যন্ত খুশি। আমাদের অনুষ্ঠানে আপনারা দেখতে পাবেন, যারা ইউটিউব থেকে দেখছেন কিভাবে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে সেই পরিষেবা আপনারা পাবেন। সেখানে যাবেন, করলে আপনারা পাঁচশো টাকার যে অ্যামাউন্টটি রয়েছে সেখানে করে গুগলের মাধ্যম দিয়ে পেমেন্ট করবেন। পাসওয়ার্ড ভুলে গেলে ফরগেট পাসওয়ার্ড করে নতুন পাসওয়ার্ড তৈরি করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অনুষ্ঠান, তারা আমাদের পরিষেবা অল্প পয়সায় পেতে হলে সোম শুক্র এই দুইটি দিন শুধুমাত্র পাবেন স্টার সেন্ডের মাধ্যমে। মিনিমাম দুশো স্টার সেন্ড করলে আমরা তাদের জন্মকুণ্ডলী বিস্তারে বলে দেবো। সেখানে কনসালটেন্সি আমাদের যা ফিস সেই টাকা আপনাদের লাগছে না। এটি বিশাল প্রাপ্তি। আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন, আমরা শ্রাবণ মাস এই পরিষেবা দেব। এবার আসবো ধনু রাশির বিচার বিশ্লেষণের যে তিনটি শুভ দিক বললাম এবং যে দুটি দিক অসুবিধার কথা বললাম, তার জন্য মূলত আমরা গোচরে যাব। প্রথমেই বলবো মিথুন রাশিতে বৃহস্পতি শুক্র গজলক্ষ্মী যোগ তৈরি করেছে। কর্কট রাশিতে আর এক বন্ধু গৃহে কর্কট রাশির অধিপতি চন্দ্র বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে গজকেশরী যুক্ত হয়, গজকেশরী যোগ তৈরি করে। এই বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, ধনুরাশির অধিপতি গ্রহ। তাহলে কর্কট রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, যা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড় প্রাপ্তি। সিংহ রাশিতে কেতু, কন্যা রাশিতে মঙ্গল, অর্থাৎ ধনুরাশির দশম ক্ষেত্রে মঙ্গল, কর্মক্ষেত্রে শুভ ফলদায়ক। একাদশে চন্দ্র রয়েছে, এটিও একটি শুভ অবস্থান তুলা রাশিতে। রাহু রয়েছে তার আনন্দ ক্ষেত্রে কুম্ভ রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে। আপনারা গ্রহদের অবস্থান শুনলেন। এবার আমরা সম্পূর্ণ ভাব বিচার করব। প্রথমেই বলবো শরীর। শরীর মোটের ওপর শুভ, ধন স্থান অতি শুভ। ভ্রাতা ভগ্নী ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, কেননা ভ্রাতা ভগ্নীর ক্ষেত্রেই তৃতীয় স্থানে রাহু রয়েছে আর চতুর্থ স্থানে শনি রয়েছে। চতুর্থ স্থানে শনি থাকলে মা বাবার শরীর ভালো যায় না। এছাড়া অষ্টম স্থানে রবি, বাবা মার শরীর, বাবা বিশেষত পিতৃকারক গ্রহ রবি অষ্টমে থাকলে বাবার শরীর মন্দ যায়। সুতরাং ধনুরাশির জাতক জাতিকারা তাদের মা বাবার শরীরের প্রতি যত্নশীল হবে। এই যে কথা আমরা আগে থেকে বলে দিচ্ছি যে কোন জায়গায় সমস্যা এবং সঙ্গে তার সমাধান বলে দেব, তাহলে আপনারা কতটা ভালো অবস্থায় থাকতে পারেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং একটি জায়গা ভ্রাতা ভগ্নী মন্দ প্রভাব পড়বে, একটি জায়গা মা বাবার শরীর মন্দ প্রভাব পড়বে। শিক্ষা অতি শুভ, সন্তান শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ। বড় রকম কোনো দুর্ঘটনার শিকার হবেন না, বড় কোনো আইনি দুর্যোগেরও শিকার হবেন না। লটারি প্রাপ্তি যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে মঙ্গলের মতন গ্রহ রয়েছে। দু হাজার পঁচিশে মঙ্গল বর্ষেশ্বর, সুতরাং এহেন গ্রহ দশমে রয়েছে। আপনাদের সামনে যে সমস্ত পরীক্ষাগুলি রয়েছে কর্মপ্রাপ্তির জন্য, বিশেষত সেটি সরকারি চাকরি হোক আর বেসরকারি চাকরি হোক, উভয় ক্ষেত্রেই কিন্তু উন্নতি। ধনুরাশির জাতক জাতিকারা কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও এগিয়ে থাকবে, আয় বৃদ্ধি হবে ব্যবসা ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি হতে গেলে প্রমোশন হবে এবং সেটা আপনাদের হিতের জন্য হবে। যারা প্রবাসে রয়েছেন এই যে বিচার এবং বিশ্লেষণ করছি আমরা, সেই বিচার বিশ্লেষণ কিন্তু সমস্ত জায়গা হিসাবেই কিন্তু এক। যেহেতু আমরা গ্রহরা কে কোথায় আছে সেই ট্রানজিট বেসিসে বলছি, কখনোই কোনো জন্মকুণ্ডলী অনুসারে এই বিচার বিশ্লেষণ করছি না। এবার অনেকেই প্রশ্ন করেন, দাদা আমাদের যে বিচার বিশ্লেষণ করলেন আমার রাশি এক মিলছে না, কিন্তু আমি ধনু লগ্নের মানুষ, তাহলে আমার জন্য এই ফলাফল কতটা হিসাবে সঠিক হবে? একশো ভাগ সঠিক হবে না। আমরা চন্দ্র সাপেক্ষে হিসাব ক্যালকুলেশন করি, আমরা গ্রহদের বিন্যাস যেটাকে আমরা যে রাশিকে বলি সেটাকেই প্রথম ঘর ধরি, লগ্নকে ধরি না। সুতরাং এখানে লগ্ন হিসাবে ফলাফল একশো ভাগ মিলবে না, আমরা রাশি ভিত্তিকই ফলাফল এখানে একশো ভাগ মিলবে। এটি আপনাদের প্রশ্ন আমাকে চার পাঁচজন করেছিলেন, তার উত্তর আমরা যথার্থভাবে দিলাম। এবার আসছি আমরা আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। সেই গুরুত্ব প্রশ্নের জায়গাটি হচ্ছে লটারি প্রাপ্তি যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন করে প্রেম বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা শুক্রের ঘরে চন্দ্র। শুক্রের ঘরে চন্দ্র মানেই ভাব ভালোবাসার অগ্রগতি, সুসম্পর্কের ইঙ্গিত, এবং কর্মক্ষেত্র হচ্ছে শুক্রের ঘরটি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আয় ক্ষেত্র। সুতরাং ব্যবসাতেও আয় বৃদ্ধি হবে, যে যে কাজের সঙ্গে যুক্ত আছেন সবারই আয় বৃদ্ধি হবে, ব্যয় সাধারণ, আইনি জটিলতা থাকবে না। এবার বিশেষ কিছু প্রফেশনের সঙ্গে যুক্ত থাকা মানুষরা ধনুরাশির জাতক জাতিকারা তুলনামূলকভাবে অন্য রাশির থেকে এগিয়ে থাকবে। এক, যারা চিকিৎসা জগতের সঙ্গে যুক্ত। দুই, যারা রাজনীতির ক্ষেত্রে যুক্ত। তিন, যারা ওকালতি ক্ষেত্রে যুক্ত। ধনুরাশি সেই সমস্ত জাতক জাতিকারা সর্বাধিক উপকৃত হবে। যে দুটি সমস্যা আমরা তুলে ধরেছি তার জন্য কি করবে? প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি সকলকে অনুরোধ করেছি সূর্যকে অর্ঘ্য প্রদান করা। নিয়ম আমরা জানিয়ে দিয়েছি কিভাবে করা। তবুও যারা নতুন অনুষ্ঠান দেখছেন তারা জবা ফুল, একটি কোষাকুষিতে জবা ফুল, অক্ষত আতপ, দুর্ব ঘাস নিয়ে বলবেন এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়, এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। তারপরে সূর্যদেবকে প্রণাম করবেন এবং যেহেতু ভাতা ভতির সঙ্গে ভাতা ভগ্নির সঙ্গে রিলেশন সুন্দর রাখার জন্য প্রত্যেক দিন স্নান করে বৃহস্পতির ছবি দেখে, পেছনে বৃহস্পতির ছবি দেখতে পাবেন, বৃহস্পতির বীজ মন্ত্র করবেন ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়। অনুষ্ঠান ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।